ইরানে হঠাৎ করে বিমান হামলা চালিয়ে যে বড় ভুল করে ফেলেছে ইসরায়েল, তা হারে হারে টের পাচ্ছে। কারণ ইরানের পাল্টা হামলায় তেল আবিব এখন এক ধ্বংসস্তূপের নগরী। শুধু সাধারণ বসতবাড়ি নয়, ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক গুরুত্বপূর্ণ স্থাপনাও। তেমনই একটি গুরুত্বপূর্ণ স্থাপনা বা প্রযুক্তির মেরুদণ্ড গুঁড়িয়ে দিয়েছে ইরান। ইসরায়েলের অন্যতম বৈজ্ঞানিক ও সামরিক গবেষণা প্রতিষ্ঠান ওয়াইজম্যান ইনস্টিটিউট অব সায়েন্স কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তেল আবিবের দক্ষিণাঞ্চলীয় শহর রেহোভোতে অবস্থিত এই ইনস্টিটিউটটির পতন ইসরায়েলের জন্য এক অপূরণীয় ক্ষতি, কারণ এটিকে ইসরায়েলের আধুনিক সামরিক প্রযুক্তির মূল ভিত্তি বা প্রযুক্তির মেরুদণ্ড হিসেবে দেখা হতো। পর্যবেক্ষকরা বলছেন, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় শুধু ইনস্টিটিউটের স্থাপনা নয়, কয়েক দশকের গবেষণা, কোটি কোটি ডলারের যন্ত্রপাতি এবং বহু জীববৈজ্ঞানিক নমুনা, উপাত্ত ও পেটেন্টের সম্ভাবনাও পুরোপুরি ধ্বংসপ্রাপ্ত হয়েছে। তারা বলছেন, এটি ইসরায়েলের জন্য একটি বড় দুর্ভাগ্য যে ইসরায়েলের বহু বছরের সাধনা এভাবে মুহূর্তে মাটি চাপা পড়ে গেছে। বিগত কয়েক দশক ধরে ইসরায়েলি মিডিয়া ও সরকার ওয়াইজম্যান ইনস্টিটিউটকে তাদের বৈজ্ঞানিক ও সামরিক মস্তিষ্ক হিসাবে উল্লেখ করে আসছিল, কিন্তু ইরানের হামলার পর তারা এটিকে আবার সাধারণ গবেষণা প্রতিষ্ঠান হিসাবে উপস্থাপন করছে, যেন এটিকে উদ্দেশ্য প্রণোদিত হামলার লক্ষ্য হিসাবে দেখানো না যায়।
ইরান ইসরায়েল পরস্পরকে অবিশ্বাসের কথা জানায়। পরমাণু কর্মসূচি নিয়ে ইরানের বক্তব্যে নাখোশ হন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সঙ্গে সব সহযোগিতা বন্ধ ঘোষণা করে ইরান। বারো দিনের রক্তক্ষয়ী যুদ্ধ বিশ্বকে ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছিল। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ভঙ্গুর শান্তি প্রতিষ্ঠা হলেও অনেক কিছু এখনো অমীমাংসিতই রয়ে গেছে। ইরানের পরমাণু কর্মসূচি কতটা পিছিয়ে পড়েছে তা এখনো স্পষ্ট নয়। যুক্তরাষ্ট্র ইরান পরমাণু আলোচনা ফের শুরু হওয়ার আভাস মিলেছে। এই
ইরান ইসরায়েল সংঘাতের পর ক্রমেই ফুটে উঠছে তেল আবিবের ক্ষতচিহ্ন। দেশটিতে ইরানের প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র হামলায় রাজধানী তেল আবিবের দক্ষিণে রিহোবেত শহরে অবস্থিত সামরিক সংশ্লিষ্ট গবেষণাগার ভাইসম্যান ইনস্টিটিউট অব সায়েন্স পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। ইরানের সরকারি টেলিভিশন চ্যানেল প্রেস টিভির এক প্রতিবেদনে এর সত্যতা তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, সামরিক শিল্প কমপ্লেক্সের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত ইসরায়েলি শাসন ব্যবস্থার বৈজ্ঞানিক ও সামরিক গবেষণার মূল ভিত্তি হিসাবে গড়ে ওঠা এই প্রতিষ্ঠানটি এখন কার্যত অচল ও বিধ্বস্ত। ইসরায়েলি টেলিভিশন চ্যানেল থার্টিনকে দেয়া সাক্ষাৎকারে ভাইসম্যান ইনস্টিটিউট অব সায়েন্সের প্রেসিডেন্ট অলন চেন স্বীকার করেছেন যে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বিশাল কমপ্লেক্সের গুরুত্বপূর্ণ ভবনগুলোয় অত্যন্ত সূক্ষ্মভাবে আঘাত করায় এর ব্যাপক ও অপূরণীয় ক্ষতি হয়েছে।
ইসরায়েলের ভাইসম্যান ইনস্টিটিউট অব সায়েন্সকে বেসামরিক বৈজ্ঞানিক প্রতিষ্ঠান হিসাবে তুলে ধরা হয় এবং এখানকার অনেক গবেষণা প্রতিবেদন একাডেমিক জার্নালে প্রকাশিত হয়। তবে এর অনেক প্রকল্প সামরিক গবেষণার সঙ্গে জড়িত, যা কখনোই প্রকাশ্যে আনা হয় না। ইসরায়েলি ও পশ্চিমা মিডিয়া অবশ্য এই ইনস্টিটিউটের মৌলিক ও প্রায়োগিক বিজ্ঞানের অর্জনগুলোকে তুলে ধরে, সামরিক সংশ্লিষ্টতাকে হালকা করে দেখায়। ইনস্টিটিউট কৃত্রিম বুদ্ধিমত্তা, ড্রোন প্রযুক্তি, সাইবার সিকিউরিটি, ভৌত বিজ্ঞান, কোয়ান্টাম কম্পিউটিং, ইলেকট্রনিক ট্র্যাকিং ও জ্যামিং এবং বিকল্প জিপিএস নেভিগেশন সহ ইসরায়েলি সামরিক সক্ষমতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। একটি কথা প্রচলিত আছে যে ইনস্টিটিউটের গ্র্যাজুয়েটরা প্রায়শই অভিজাত সামরিক শাখা ইউনিটি এইটটি টু হান্ড্রেড ও তালপিয়ট প্রোগ্রামে যোগ দেন। তারা ইসরায়েলের শীর্ষ সিগন্যাল ও সাইবার যুদ্ধ বিভাগ এবং বৈজ্ঞানিক ও সামরিক বিশেষজ্ঞদের প্রশিক্ষণ দেয়। তবে এত এত গৌরবোজ্জ্বল অধ্যায় থাকতেও কিভাবে ইরানের হামলায় কুপোকাত হলো ইসরায়েলের এই প্রতিষ্ঠান, তাই নিয়েই চলছে হাজারো বিশ্লেষণ।
ইরানে হঠাৎ করে বিমান হামলা চালিয়ে যে বড় ভুল করে ফেলেছে ইসরায়েল, তা হারে হারে টের পাচ্ছে। কারণ ইরানের পাল্টা হামলায় তেল আবিব এখন এক ধ্বংসস্তূপের নগরী। শুধু সাধারণ বসতবাড়ি নয়, ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক গুরুত্বপূর্ণ স্থাপনাও। তেমনই একটি গুরুত্বপূর্ণ স্থাপনা বা প্রযুক্তির মেরুদণ্ড গুঁড়িয়ে দিয়েছে ইরান। ইসরায়েলের অন্যতম বৈজ্ঞানিক ও সামরিক গবেষণা প্রতিষ্ঠান ওয়াইজম্যান ইনস্টিটিউট অব সায়েন্স কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তেল আবিবের দক্ষিণাঞ্চলীয় শহর রেহোভোতে অবস্থিত এই ইনস্টিটিউটটির পতন ইসরায়েলের জন্য এক অপূরণীয় ক্ষতি, কারণ এটিকে ইসরায়েলের আধুনিক সামরিক প্রযুক্তির মূল ভিত্তি বা প্রযুক্তির মেরুদণ্ড হিসেবে দেখা হতো। পর্যবেক্ষকরা বলছেন, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় শুধু ইনস্টিটিউটের স্থাপনা নয়, কয়েক দশকের গবেষণা, কোটি কোটি ডলারের যন্ত্রপাতি এবং বহু জীববৈজ্ঞানিক নমুনা, উপাত্ত ও পেটেন্টের সম্ভাবনাও পুরোপুরি ধ্বংসপ্রাপ্ত হয়েছে। তারা বলছেন, এটি ইসরায়েলের জন্য একটি বড় দুর্ভাগ্য যে ইসরায়েলের বহু বছরের সাধনা এভাবে মুহূর্তে মাটি চাপা পড়ে গেছে। ওয়াইজম্যান ইনস্টিটিউট ইসরায়েলের সামরিক শিল্পের সঙ্গে সরাসরি যুক্ত এমন একটি সংস্থা, যেখান থেকে ড্রোন, কৃত্রিম বুদ্ধিমত্তা, সাইবার যুদ্ধ, কোয়ান্টাম কম্পিউটিং, বিকল্প জিপিএস প্রযুক্তি এবং এমনকি পারমাণবিক গবেষণার মতো উচ্চ প্রযুক্তি সংক্রান্ত কার্যক্রম পরিচালিত হতো। বিগত কয়েক দশক ধরে ইসরায়েলি মিডিয়া ও সরকার ওয়াইজম্যান ইনস্টিটিউটকে তাদের বৈজ্ঞানিক ও সামরিক মস্তিষ্ক হিসাবে উল্লেখ করে আসছিল, কিন্তু ইরানের হামলার পর তারা এটিকে আবার সাধারণ গবেষণা প্রতিষ্ঠান হিসাবে উপস্থাপন করছে, যেন এটিকে উদ্দেশ্য প্রণোদিত হামলার লক্ষ্য হিসাবে দেখানো না যায়।
ইরানের সঙ্গে টানা এগারো দিন যুদ্ধ করার পর বারোতম দিনে অবশেষে বন্ধু ট্রাম্পের দেয়া যুদ্ধবিরতি মেনে নিল দখলদার ইসরায়েল। এদিকে নেতানিয়াহু যুদ্ধবিরতির পরই ট্রাম্পকে ধন্যবাদ দিয়ে বলেন, তারা ইরানে যুদ্ধের সব লক্ষ্য অর্জন করতে পেরেছেন। বলা যায় তারাই জয়ী হয়েছেন। আসলেই কি তাই, নাকি নেতানিয়াহুর এমন ঘোষণা রীতিমতো গুণহীনের বৃথা আস্ফালন? এ যুদ্ধে কি তবে আসল বিজয়ী ইরান? এ প্রতিবেদনে সে বিষয়টি তুলে ধরা হলো। স্বল্পমেয়াদী এ যুদ্ধের শুরুতে নেতানিয়াহু দুটি লক্ষ্য ঠিক করেছিলেন। প্রথমত, ইরানের পারমাণবিক এলাকাগুলোকে গুঁড়িয়ে দিয়ে এর কার্যক্রম সম্পূর্ণ ধ্বংস করা এবং দ্বিতীয়ত দেশটির সরকারের পতন ঘটানো। কিন্তু ইরানের পারমাণবিক কাঠামো কি ধ্বংস হয়েছে? উত্তরটি খুব সম্ভবত না, কারণ যুক্তরাষ্ট্র ইরানের সবচেয়ে সুরক্ষিত ফোরদো পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়েও সেটি ধ্বংস করতে পারেনি। এমনকি সেখানে যেসব ইউরেনিয়ামের মজুদ ছিল সেগুলো আগেভাগে সরিয়ে ফেলে তেহরান। ইসরায়েল কি ইরানের সরকারের পতন ঘটাতে পেরেছে? আরও সহজ উত্তর না। যুদ্ধের শুরুতে ইসরায়েলিরা ইরানের সশস্ত্র বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের হত্যা করে। তাদের লক্ষ্য ছিল এর মাধ্যমে সশস্ত্র বাহিনীতে বিশৃঙ্খলা তৈরি করে সাধারণ মানুষকে উস্কে দিয়ে সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থান ঘটানো। তবে ইরানে তাদের এই কৌশল পুরোপুরি ব্যর্থ হয়েছে। দেশটির সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদের যখন ইসরায়েল হত্যা করল, তখন দেশটির সাধারণ মানুষ তাদের পক্ষে উল্টো একত্রিত হয়েছে। ইসরায়েল ইরানের বিপ্লবী গার্ড প্রধানকে হত্যা করেছে, যাকে ইরানের অনেক মানুষই পছন্দ করতেন না। কিন্তু তিনি হত্যার শিকার হওয়ার পর যাকে তারা অপছন্দ করতেন তারাও বিপ্লবী গার্ডকে সমর্থন করা শুরু করেন, কারণ ইরানিরা দেখতে পান দখলদার ইসরায়েল শুধুমাত্র ইরানের সরকারি অবকাঠামো নয়, বরং রীতিমতো পুরো ইরানের ওপরই হামলা চালাচ্ছে। এছাড়া যুদ্ধের সময় সরকারের পক্ষে রাস্তায় নেমেছিল ইরানিরা। এমনকি জনগণকে সঙ্গে নিয়ে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও রাজপথে সাধারণ মানুষদের অধিকারের স্বার্থে নেমেছিলেন। যুদ্ধে ইসরায়েল কি বিশ্ববাসীকে পাশে পেয়েছে? এই উত্তরও না। যুক্তরাষ্ট্রকে ইসরায়েলিরা পারমাণবিক কেন্দ্রে হামলা চালাতে উদ্বুদ্ধ করতে পারলেও বিশ্বের অন্যান্য দেশ এতে সম্মতি তো দেয়ইনি, উল্টো ইরানের পক্ষে গিয়ে ট্রাম্পেরও নিন্দা করে বসে। এছাড়া ইরান কোনো ইউরেনিয়াম মজুদ রাখতে পারবে না, যে শর্তগুলো ইসরায়েল দিয়েছিল সেটিও কানে তোলেনি বিশ্ববাসী।
זמן קצר, מלא ביני לבין הנשיא טראמפ.
যুদ্ধ শুরু হওয়ার পর ইসরায়েল অল্প সময়ের মধ্যে ইরানের আকাশসীমা নিয়ন্ত্রণ নিতে সমর্থ হলেও এরপর ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা গুঁড়িয়ে দিয়ে ইরানিরা ইসরায়েলের শহরের প্রাণকেন্দ্রে সরাসরি আঘাত হেনেছে এবং সেখানে ব্যাপক ক্ষয়ক্ষতি ও প্রাণহানি ঘটিয়েছে। এমনকি ইরানের অত্যাধুনিক সব মিসাইল হামলার ভয়ে আন্ডারগ্রাউন্ড বোমা শেল্টারে থাকতে শুরু করেছিলেন ইহুদিরা। এছাড়াও যুদ্ধ চলতে চলতে ইসরায়েলিদের প্রতিরক্ষা মিসাইল ফুরিয়ে আসছিল, অর্থাৎ সময় আর কিছুদিন গেলে ইরানের মিসাইল আটকানোর কোনো ক্ষমতাই আর তাদের থাকতো না। তাছাড়া যুদ্ধের কারণে ইসরায়েলি অর্থনীতি পুরোপুরি থমকে যাওয়ার পথে ছিল, যা ইরানের জন্য আরেকটি বিজয়। যদিও ইসরায়েলের হামলায় ইরানও ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের অনেক অবকাঠামো ধ্বংস হয়েছে, অসংখ্য মানুষ প্রাণ হারিয়েছেন, কিন্তু ইসরায়েলের মতো এত বড় সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেও ইরান মোটেই হেরে যায়নি।
ما فرماندهان و رزمندگان.
এছাড়া যুদ্ধবিরতি লঙ্ঘনের পর দখলদার ইসরায়েল যখন ইরানে আবারও হামলা করতে যাচ্ছিল, তখন ইরানের যথেষ্ট শক্তি ছিল ইসরায়েলকে প্রতিহত করার। তবে এক্ষেত্রে ট্রাম্প সুকৌশলে যুদ্ধবিরতি দিয়ে ইরানের হাতে পরাজিত ইসরায়েলকে সম্পূর্ণ ধ্বংস হওয়ার আগেই হামলা থেকে বাঁচাতে এগিয়ে এলেন।